ও মুসলমান ইমানদার, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলটাকে জবাই করে রুটি তৈরি করতে দিয়া আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়ে গেল। নবী এক হাজার সাহাবা ইকরামদেরকে নিয়ে বয়ান করতেছে। নবীর কানে কানে যাইয়া আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনার পেটের মধ্যে পাথর দেখলাম, ক্ষুধার যন্ত্রণায় লজ্জায় মনে হয় কারো কাছে কিছু বলেন না। নবী গো, ঘরের মধ্যে সামান্য খাবারের ব্যবস্থা করেছে, আপনি সহকারে সর্বোচ্চ দশ জন সাহাবী চলেন, আমার ঘরের মধ্যে খাবারের আয়োজন করা হয়েছে। সাহাবী হযরত জাবের এই কথা যখন বললেন, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সামনে থাকা এক হাজার সাহাবা একরামদেরকে মুস্কি হাসি দিয়া বলে, এ সাহাবীরা চলো, আমার জাবের আমাকে দাওয়াত দিছে, চলো আজকে জাবেরের বাড়িতে আমরা সবাই মেহমান হব। দাওয়াত দিছে কয়জন? কথা বল না কয়জন? রওনা নবী, নবী আবার দাওয়াত দিয়া নিয়ে যাইতেছে কয়জন? এক হাজার নিয়ে রওনা করছে। মুসলমান ইমানদার পিছন দিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাদর দিয়ে বাড়িতে চলে গেল। স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও প্রাণের স্ত্রী রে, আজকে তো লজ্জিত হতে হবে, অপমানিত হতে হবে। বলে, স্বামী আমার কি হয়েছে? বলে, আল্লাহর নবীর দাওয়াত দিছি মাত্র দশ জন, নবী এক হাজার নিয়ে উপস্থিত হয়েছে। স্ত্রী বলে, প্রাণের স্বামী আমার, আপনি কি বলেছেন কিনা যে খাবার আছে মাত্র দশ জনের? কয় বলছে, কয় সমস্যা নাই, আমরা দশ জনের খাবার সামনে দেব, বাকি নয়শো নব্বই জনের আল্লাহর নবী যেহেতু দাওয়াত দিছে তাদেরকে খাওয়ানোর জিম্মাদার আল্লাহর নবী, আর আল্লাহর নবীরে কখনো আমার আল্লাহ লজ্জিত করবে না। ও মুসলমান ইমানদার, দেখেন নেককার স্ত্রী হইলে স্বামীকে কত সুন্দর পরামর্শ দেয়। আর আমগো জমানার মা বোনরা যদি থাকতো, বাসার মধ্যে যাইয়া যদি বলতে পারতো যে ইমাম সাহেবের দাওয়াত দিছি একজন, ইমাম সাহেব মুয়াজ্জিনের লয়ে আসতেছে, খাদেমের লয়ে আসতেছে, আমার নাকি তার মেহমান একজন আসছে, চার পাঁচজন নিয়ে বাড়িতে আসতেছে, এমন কথা যদি বলতে পারতো তাহলে আমাদের দেশের মা বোনরা বলতো, কয় হুজুরদের কাহিনী এটা, একজন দাওয়াত দিলে চার পাঁচজন নিয়ে আসে, কথা ঠিক না ভাই? ঠিক। ও মুসলমান ইমানদার, এই জন্য আল্লাহর পয়গাম্বর বলে, নেককার স্ত্রী তোমরা ঘরের মধ্যে আনো, নেককার স্ত্রী যদি ঘরের মধ্যে ঢুকাইতে পারো, ওই ঘরটা জান্নাতের টুকরা বাগানে পরিণত হয়ে যাবে। আল্লাহর পয়গাম্বর বলে, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতু সালিহা। গোটা দুনিয়া হলো ব্যবহার সামগ্রী, আর এর মধ্যে উত্তম ব্যবহার সামগ্রী হলো দিনদার নারী। একজন দিনদার নারীর মাধ্যমে স্বামী যতটা উপকৃত হতে পারবে, আর অতটা উপকৃত আর দুনিয়ার কোনো হীরামণি মুক্তা জওহার কোনো কিছুর মাধ্যমে হতে পারবে না। সাহাবা একরাম বলে, পয়গাম্বর, দিনদার নারীর আলামত কয়টা? কোন আলামত দেখে আমরা বুঝবো এটা দিনদার নারী? আল্লাহর নবী বলে, পাঁচ আলামত যার মধ্যে থাকবে ওটাই হলো দিনদার নারী। এক নম্বর হবে ইন আমারাহা তাআতু, স্বামী যখন কোনো আদেশ করবে স্বামীর আদেশটা পূরণ করবে। ওয়াইন আকসামা আলাইহা বাররাতু, স্বামী স্ত্রী ঝগড়া বশত স্বামী যদি কোনো কসম করে ফেলে তাহলে স্বামীর কসম পূরণের জন্য স্ত্রী সহযোগিতা করবে। তিন নম্বর আলামত, ওয়াইন নাযারা ইলাইহা সাররাতুহু, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাইবে স্বামীর মনটা আনন্দিত হয়ে যাবে, স্বামীর মনটা পুলকিত হয়ে যাবে। স্বামী রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখে না নারীর প্রতি নজর পড়ে গেছে, অন্তরের মধ্যে কুমন্ত্রণা চলে আসছে। কুমন্ত্রণা যে যখন বাড়ির ভিতরে বাসার ভিতরে গেল, দরওয়াজা নক করলো, দেখে স্ত্রী সুন্দর করে সেজে গুজে স্বামীর অপেক্ষায় অপেক্ষমান। যখন স্ত্রীর দিকে তাকাইয়া সাজগোজ অবস্থায় দেখলো, মনের মধ্যে তৃপ্তি চলে আসলো, আলহামদুলিল্লাহ আওয়াজ দিল, ডাক দিয়ে বলে, রে মালিক, বাহিরে যেটা দেখে আসলাম তার চাইতে তো আরো সুন্দর তুমি রূপসী স্ত্রী আমার ঘরের মধ্যে ব্যবস্থা করে রাখলা। ও আল্লাহ, আর বাহিরের দিকে আমি নজর করব না, দৃষ্টিপাত করব না। আল্লাহ নবী বলে, তুমি যে সুন্দরভাবে সেজে গুজে তুমি তোমার স্বামীকে পর নারীর প্রতি দৃষ্টি দেওয়ার থেকে হেফাজতে করলা, বিনিময়ে তোমার আমল নামার মধ্যে যতক্ষণ পর্যন্ত স্বামীর জন্য সেজে গুজে থাকবা ততক্ষণ পর্যন্ত নফল ইবাদতের সওয়াব আল্লাহ দেখতে থাকবে। দাম আছে না নাই? তো জোরে বলেন, আছে না নাই? কিন্তু বড় আফসোস আর দুঃখের বিষয় হলো, আমগো দেশের নারীরা কিন্তু অধিকাংশ নারীরাই স্বামীর জন্য সাজে না, সাজে পর পুরুষের জন্য। কথা ঠিক না ঠিক? রাত বারোটা বাজে, স্বামী যদি আইসা বলে আগামী শুক্রবার আমার বন্ধুর মেয়ের বিবাহ, তোমারে না নিয়ে গেলে নাকি গেট দিয়ে ঢুকতে দেবে না। কয় তাই নাকি? বলে হ্যাঁ। এবার শুক্রবার কবে আসে দেখা সুন্দর করে এরকম ভাবে ক্যালেন্ডারের ভিতরে দাগ দিয়া দেয়। শুক্রবার আসার সঙ্গে সঙ্গে কনকনে ঠান্ডা পানি দিয়া গোসল করে আলমিরার ভিতরে সুটকেসের ভিতরে দামি পাতলা জর্জেটের যত পোশাক আছে এই পোশাকটাকে ধূপ এরকম ভাবে দুই তিনটা প্যাচ দিয়ে বুক পিঠ খালি করে বিবাহ খাওয়ার জন্য যায়। এমন জান্নাতি নারী আছে না নাই? জান্নাতি এরা, জোরে বলেন জান্নাতি। সেদিকে আলোচনা করার সময় নাই, ঘটনাও শেষ করার সময় নাই। ইনশাআল্লাহ আমাদের আজকের প্রধান মেহমান আপনাদের সামনে সারগর্ভ গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আন্তর্জাতিক মানের হাফেজ। আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আমার আরো একটা মাহফিল আছে, সেখানে চলে যেতে হবে। জাহানের জন্য রহমত স্বরূপ, বরকত স্বরূপ, নাজাতের উসিলা স্বরূপ পাঠাইলাম। সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়া আখিরাত সব জাহানের জন্য রহমত এবং বরকতের বাড়ি ধারা নিয়ে জমিনের মধ্যে এসেছেন। আমরা সকলে খুশি না বেজার?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, পৃথিবীর জমিনের মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া একরাম এসেছেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছেন, কামিল আম্বি আম্বিয়া, আম্বিয়া একরামের সংখ্যা কত? কয় এক লক্ষ চব্বিশ হাজার। এবার এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া একরামের মধ্যে তিনশত তেরো জন রাসূল, বাকি সবাই নবী। তিনশো তেরো জন রাসূলের মাঝে আবার পাঁচজন রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ মর্যাদা দান করেছেন। দুনিয়াতে আগমনের ক্ষেত্রে সর্বপ্রথম রাসূল ছিলেন পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম ছিলেন আদম আলাইহিস সালামের সপ্তম পুরুষ অথবা নবম পুরুষ। নূহ আলাইহিস সালামের দুই হাজার ছয়শত চল্লিশ বছর পরে দুনিয়ার জমিনের মধ্যে তাওহীদের পক্ষে শিরকের বিপক্ষে আল্লাহ তাআলা পাঠিয়েছেন পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালামের সাতশো বছর পরে তাওহীদের পক্ষে শিরকের বিপক্ষে কথা বলার জন্য পাঠিয়েছেন পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালামকে। মূসা আলাইহিস সালামের সতেরোশো বছর পরে জমিনের মধ্যে তাওহীদের পক্ষে শিরকের বিপক্ষে আল্লাহ তাআলা পাঠিয়েছেন পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামকে। ঈসা আলাইহিস সালামের পাঁচশত সত্তর বছর পরে তাওহীদের পক্ষে শিরকের বিপক্ষে সমস্ত নবীদের সরদার সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনাবিন রাহমাতাল লিল আলামিন, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন নবীকুল শিরোমণি, আমরা যাকে নিজেদের জানের চাইতে বেশি মহব্বত করি, ভালোবাসি, সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিস সালামের পাঁচশত সত্তর বছর পরে পৃথিবীতে এসেছেন। আল্লাহ তাআলা তার হাবিবকে জমিনের মধ্যে পাঠিয়ে ঘোষণা করে দেয়, হে বিশ্বজগতের মানুষরা, আমি আমার নবীকে এমনিতেই পাঠাই নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী দুনিয়া আখিরাত সব জাহানের জন্য রহমত, আমার নবী সব কিছুর জন্য রহমত। রহমত করে আমি আমার নবীকে তোমাদের মাঝে পাঠাইছি। সুবহান। আমার নবী গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, জঙ্গলের হিংস্র প্রাণীর জন্য রহমত, কুল কায়নাতের জন্য আমার পয়গম্বর রহমত, জলজ প্রাণীর জন্য আমার পয়গম্বর রহমত, বন্য প্রাণীর জন্য আমার পয়গম্বর রহমত, মুসলমানদের জন্য রহমত, কাফেরের জন্য আমার পয়গম্বর রহমত। আল্লাহর পয়গম্বর বসা অবস্থায় আছে, সাহাবা একরাম তার সঙ্গে বসা। হঠাৎ করে একটা লাশ ওদিক দিয়ে নেওয়া হচ্ছে। আমার পয়গম্বর জায়গা থেকে দাঁড়িয়ে গেলেন। সাহাবা একরাম দেখলেন পয়গম্বরের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়া আরম্ভ হয়ে গেছে। সাহাবা একরাম বলে, পয়গম্বর বুঝতে পেরেছি আপনি মনে করেছেন এই লাশটা মনে হয় কোন মুসলমানের লাশ, এই জন্য দুঃখে কষ্টে আপনি কান্নাকাটি করতেছেন। আল্লাহর নবী বলে, না সাহাবীরা না, আমিও জানি এটা কোনো মুসলমানের লাশ নয়, এটা একটা ইহুদির লাশ। ও সাহাবীরা, কিন্তু আমি এজন্য কান্নাকাটি করতেছি, আমি নবীর নবুয়তে সময়সীমা পাইয়া একজন ইহুদি ইহুদি অবস্থায় ঈমান নাই না দুনিয়ার থেকে বিদায় নিতেছে, এজন্য আমি পয়গম্বর স্থির থাকতে পারলাম না, চোখের পানি ছেড়ে দিলাম, চোখের পানি বের হয়ে গেল, চোখের পানি আমার পড়া আরম্ভ হয়ে গেল। আল্লাহর নবী মাঠে ঘাটে দিনের দাওয়াত দিয়ে খানে কাবার পাশে দাঁড়াইয়া আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আবু জাহালকে মুসলমান বানিয়ে দাও, আবু লাহাবকে মুসলমান বানিয়ে দাও, উতবাকে মুসলমান বানায় দাও, সাইবাকে মুসলমান বানায় দাও। নবী আমার কাফেরদের হেদায়েতের জন্য আল্লাহর দরবারে দোয়া করে সেজদার মধ্যে যাইয়া, আর কাফেররা অপেক্ষা করে কখন আমার পয়গাম্বর সেজদার মধ্যে যাবে আর পয়গাম্বরের পিঠের মধ্যে উটের নারী বুড়ি ময়লা আবর্জনাগুলো চাপায়া দিতে পারে। আল্লাহর পয়গাম্বর সেজদার মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে ওয়ালিদ ইবনে মুগীরা পিছন থেকে আইসা উটের নারী বুড়িগুলো আল্লাহর পয়গাম্বরের পিঠের উপরে চাপায়া দিল, ডাস্টবিনের ময়লাগুলো চাপায়া দিল। নবী আমার সেজদা থেকে মাথা উত্তোলন করতে পারে না, মুষ্টিময় সাহাবা ইকরাম সংখ্যায় কম হওয়ার কারণে আল্লাহর পয়গম্বরের সাহায্যে এগিয়ে আসতে পারে নাই। ফাতেমাকে খবর দেওয়া হয়, এক দৌড়ে ফাতেমা এসে পয়গম্বরের পিঠে থেকে ময়লা আবর্জনাগুলো সরাইয়া আল্লাহর পয়গম্বরের চোখ থেকে পানি মুছতেছে আর দুই গালের মধ্যে চুমু খায়। ডাক দিয়া বলে, বাবা, কাফেরেরা আপনাকে এত নির্যাতন করে, এত অত্যাচার করে। ইতিমধ্যে সমস্ত সাহাবা একরাম ওই মজলিসের মধ্যে উপস্থিত হয়ে গেছে। সাহাবা একরাম ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, উদু আলাল মুশরিকিন, মুশরিকদের বিপক্ষে আল্লাহর দরবারে আপনি মামলা দায়ের করেন। আল্লাহর নবী জানিয়ে দেয়, ইন্নী লাম উবাসুলানা ওয়া ইন্নামা বুইস্তু রাহমাতাও ওয়া বারাকা। ও আমার সাহাবীরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনের মধ্যে মানুষকে লানত দেওয়ার জন্য, অভিশাপ দেওয়ার জন্য পাঠায় নাই। ওয়ালাকিন বুইস্তু রাহমাতাও ওয়া বারাকা, বরঞ্চ আমার আল্লাহ আমাকে সমস্ত মানুষের জন্য, সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ এবং বরকত স্বরূপ জমিনে পাঠাইছে। আমার পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে সব মাখলুকাতের জন্য এককভাবে যেমন রহমত, তেমনি আমার পয়গাম্বর সব মাখলুকাতের জন্য বরকত। আল্লাহর পয়গাম্বরের মাধ্যমে আল্লাহ কত বরকত জমিনের মধ্যে বহির প্রকাশ ঘটাইলেন। ও মুসলমান ইমানদার, উরওয়া ইবনে মাসউদ বলতেছে, হুদাইবিয়ার সন্ধি যখন আরম্ভ হয়, হুদাইবিয়া নামক জায়গার মধ্যে মক্কার কাফেরের দলেরা আমাকে সন্ধি করার জন্য, মুসলমানদের অবস্থা জানার জন্য ষষ্ঠ হিজরিতে পাঠাইলো। সেখানে আমি গেলাম, দেখলাম সাহাবা একরাম চোদ্দশো সাহাবা একরাম নিয়ে আল্লাহর পয়গাম্বর বসা। নবীজির সঙ্গে কথা বলে জানতে পারলাম আল্লাহর পয়গাম্বর যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য এখানে আসে নাই, নবী শুধুমাত্র উমরা পালন করার জন্য আসছে। আমি নবীকে বললাম, পয়গাম্বর, মক্কাবাসীর আরজি হলো আপনি এখন এখান থেকে চলে যাবেন, আগামী বছর আপনি হজও পালন করবেন, উমরাও পালন করবেন। মক্কার সমস্ত মানুষগুলো অস্ত্র শস্ত্র নিয়ে আপনি নবীকে তিন দিনের জন্য পাহারা দিবে, আপনার উপরে কেউ আক্রমণ করতে পারবে না, নির্যাতন করতে পারবে না। আল্লাহর নবী বলেন, সাহাবা একরাম বলেন, ওই জায়গার মধ্যে আমরা চোদ্দশো সাহাবা একরাম, ওই জায়গার মধ্যে ছোট একটা কূপ ছিল। মদিনার থেকে আসার পরে মক্কার থেকে প্রায় বিশ কিলোমিটার দূরেই এরকম ভাবে হুদাইবিয়া নামক সন্ধির যেই জায়গা, ওই জায়গার মধ্যে আসার পরে ছোট কূপের মধ্যে যেই পানি ছিল, ওই পানিগুলো আমরা অল্প কিছু সময় পান করা অথবা ব্যবহার করার মাধ্যমে সবগুলো পানি শেষ হয়ে গেল, আর পানি ব্যবহারের মতো কোনো পানি নাই। আল্লাহর নবীর দরবারে আমরা উপস্থিত হয়ে গেলাম। নবীকে ডাক দিয়ে বললাম, নবী গো, ছোট্ট একটা কূপের মধ্যে অল্প কিছু পানি ছিল, ওই পানি ব্যবহারের মাধ্যমে সব শেষ হয়ে গেছে। নবী গো, আমরা উজু করতে পারি না, গোসল করতে পারি না, খাবার দাবার রান্না করতে পারি না। ও পয়গম্বর, আল্লাহর দরবারে আপনি পানির জন্য দোয়া করেন। আল্লাহর নবী বলে, ও সাহাবীরা রে, কারো কাছে উজু করার সমপরিমাণ পানি আছে কিনা? সঙ্গে সঙ্গে একজন সাহাবী উজু সমপরিমাণ পানি আইনা দিল। নবী আমার উজু করে শেষে, উজুর শেষে একটুখানি কুলি করে, অল্প পানি দিয়া কুলি করে ওই কূপের পাড়ের মধ্যে, কূপের কিনারার মধ্যে কুলিকৃত পানিটা ছেড়ে দিলেন। সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা রে, দালাহুসা, কিছু সময়ের জন্য এই কূপটাকে তোমরা ছেড়ে দাও। সাহাবা একরাম বলে, আমরা উৎসুক জনতার মতো চতুর্পাশ দিয়ে, কূপের চতুর্পাশ দিয়ে আমরা বসে পড়লাম। তাকায় তাকায় দেখলাম পয়গম্বরের লালা মিশ্রিত, থুতু মিশ্রিত পানিটা আস্তে আস্তে করে গড়াইতে গড়াইতে কূপের মাঝ বরাবর যখন গেল, সেই কূপের মধ্যে ইতিপূর্বে এতক্ষণে কোনো পানি ছিল না। সঙ্গে সঙ্গে দেখলাম ওই কূপ থেকে অজর ধারায়, ঝর্ণা ধারায় পানি বাহির হওয়া আরম্ভ হয়ে গেছে।
মুহূর্তের মধ্যে পুরা কূপটা কানায় কানায় ভরপুর হয়ে গেছে। আমরা সবাই তেরো চোদ্দ দিন পর্যন্ত চোদ্দশো সাহাবায়ে কেরাম আমরা নিজেরা পানি পান করলাম, গবাদি পশুগুলোকে পানি পান করাইলাম, রান্নার ক্ষেত্রে ব্যবহার করলাম, গোসলের ক্ষেত্রে ব্যবহার করলাম। ও সাহাবীরা রে, ও দুনিয়ার মানুষরা, যেখানে এক ঘন্টা পানি ব্যবহারের মাধ্যমে কূপটা পানি শূন্য হয়ে গেছিল, আর নবীর লালার বরকতে, থুতুর বরকতে ওই পানির মধ্যে আল্লাহ এত বরকত ঢেলে দিয়েছে, আমরা চোদ্দ দিন পর্যন্ত চোদ্দশো সাহাবায়ে কেরাম ওই পানি ব্যবহার করে কূপের পাড় থেকে এক বিগত পানি কমাইতে পারি না। আমার পয়গম্বরকে আল্লাহ কেমন রহমত করে পাঠাইছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খন্দকের যুদ্ধ চলমান, সালমান ফার্সির পরামর্শ নিয়ে আল্লাহর পয়গম্বর ওই উহুদ পাহাড় থেকে নিয়া এরকম ভাবে খন্দকের খাল খনন করতেছে, বিশাল আয়তনের খাল, কোবা মসজিদ পর্যন্ত এই খাল খনন করণের কাজ। আল্লাহর পয়গম্বর, আমরা তিন হাজার সাহাবা একরাম ছিলাম, তিনটা ভাগে বিভক্ত করে দিল। কিছু সাহাবী আবু বকর নেতৃত্ব দিল, কিছু সাহাবী ওমর, কিছু সাহাবী ওসমান। আল্লাহর পয়গম্বরের সঙ্গে এক হাজার সাহাবা একরাম আমরা ওই সময় কাজ করতেছিলাম। হঠাৎ করে এত বড় একটা পাথর আমাদের সামনে চলে আসলো। ওই পাথরটা আমরা হাজার শক্তি দিয়া, সর্বশক্তি দিয়েও ওই পাথরটাকে আমরা ভাঙতে পারি নাই, কারণ আমরা দুই তিন দিন পর্যন্ত অনাহারে অর্ধাহারে ছিলাম বিদায় আমাদের শরীরটা এমনিতেই জীর্ণ শীর্ণ ছিল, আর এমনিতেই এরকম ভাবে পাথরটা আমরা ভাঙতে পারি নাই আমাদের শক্তিতে। আল্লাহর পয়গম্বরের সামনে উপস্থিত হয়ে গেলাম, নবীকে ডাক দিয়ে বললাম, পয়গম্বর, বিশাল বড় একটা পাথর, এই পাথরটা আমরা ভাঙতে পারি না। নবী আমার ডাক দিয়া বলল, কোথায়? চলো আমার সঙ্গে চলো। আল্লাহর পয়গম্বর ওই খন্দকের খালের সামনে আইসা নিজের হাতের মধ্যে পাথর ভাঙ্গার অস্ত্র এবং যন্ত্র নিয়া যখন উপরে হালকা ভাবে উঠাইল, উঠাই আল্লাহু আকবারের তাকবীর দিয়ে ওই পাথরের মধ্যে রাখলো। জাবের ডাক দিয়ে বলে, আমরা সর্বশক্তি দিয়া যেই পাথর ভাঙতে পারি নাই, আল্লাহর পয়গম্বর ওই পাথর ভাঙার যন্ত্রটাকে পাথরের উপরে রাখার সঙ্গে সঙ্গে পুরা পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। জাবের ডাক দিয়ে বলে,